আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Rank Math SEO-তে ওয়েবমাস্টার টুলটি ভেরিফিকেশন করতে হয়। তো এখানে আমরা গুগল সার্চ কনসোল কিভাবে ভেরিফিকেশন করতে হয় এটাই মূলত দেখব। বেঞ্চগুলো বা বাইদু এগুলো অন্য কোনো ভিডিওতে দেখব। তো এই জন্য আমাদেরকে চলে যেতে হবে আমাদের সার্চ কনসোল পেজে। এখানে যাবার পর আমরা সেটিংসে যাব। সেটিংসে যাবার পর এই HTML tag, এই ট্যাগটা নিতে হবে আমাদেরকে। এখানে দেখবেন লেখা রয়েছে enter your Google search console verification HTML code or ID। তো আমরা এই জন্য এখান থেকে HTML ট্যাগটা নেব। এখান থেকে আমরা কপি করব, কপি করে এখানে পেস্ট করব, তারপর সেভে ক্লিক করব। সেভ হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফিকেশন সাকসেসফুল এসেছে। ব্যাস, আমাদের এই যে যেটা গুগলের ভেরিফিকেশন সেটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।